সবাই তোমরা কেমন আছো? আমি golpo didu।
আজকের গল্পের নাম গোপাল আর বোকা ডাক্তার। একদিন রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে এক নতুন ডাক্তার এসে হাজির। নিজেকে সে বড় গুণী বলে দাবি করল, আমি এমন ওষুধ জানি যা খেলে যে কেউ চিরজীবী হবে। রাজামশাই অবাক হয়ে বললেন, তুমি নাকি অমরত্বের ওষুধ জানো, তাহলে নিজেই কেন খাওনি? ডাক্তার একটু গলা কেঁপে বলল, আমি খেলে তো আমার মৃত্যু হবে না মহারাজ, তাই অন্যদের কাজে লাগুক। সবাই হো হো করে হাসতে লাগলো, কিন্তু রাজা বললেন, তবু পরীক্ষা করা যাক। গোপাল, তুমি কি পারবে সত্যি মিথ্যে যাচাই করতে? গোপাল হাসি মুখে বলল, অবশ্যই পারবো মহারাজ, তবে একটু অভিনব পদ্ধতিতে। গোপাল বলল, মহারাজ, রাজবাড়ির সামনে একটি পুরনো কুয়া আছে, ডাক্তারবাবুকে বলুন সেখানে দাঁড়িয়ে তার ওষুধ খেয়ে দেখাতে। সবাই অবাক হলেও রাজা রাজি হলেন। ডাক্তারকে কুয়োর কাছে আনা হলো। গোপাল বলল, তুমি ওষুধ খাও আর আমি তোমাকে ঠেলে দেব। যদি তুমি অমর হও তবে কুয়োয় পড়লেও কিছু হবে না। ডাক্তার ভয়ে কাঁপতে কাঁপতে বলল, না না, আমি তো আজ উপবাসে আছি, ওষুধ খেলে ক্ষতি হবে। গোপাল হেসে বলল, দেখলেন মহারাজ, এই হলো অমর ডাক্তার, যিনি নিজের ওষুধও খেতে ভয় পান। রাজা হাসতে হাসতে বললেন, বেশ, এখন বুঝলাম গোপালই আমাদের সত্যিকারের জ্ঞানী। এই গল্পের শিক্ষা, যে নিজেকে সব জানতা ভাবে সে আসলে নিজের মূর্খতা ঢাকতে চায়। সত্যিকারের জ্ঞানী সেই যে প্রমাণ দিতে জানে।
গল্প দিদুর এমন অনেক গল্পের জন্য ভিডিওটা লাইক করো আর শেয়ার করো, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।